জামালপুরে পনেরোটি ইউনিয়নে প্রায় একশো পঞ্চাশ জন কৃষকের মাঝে কৃষি উপকরণ বিতরণ করেছে জামালপুর সদর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। রাজস্ব খাতের অর্থায়নে এসব উপকরণ বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি রফিকুল ইসলামের প্রতিবেদনে।
দুপুরে সদর কৃষি অফিসে বিতরণ অনুষ্ঠানের আয়োজন করেন। এ সময় কৃষকদের পঁয়ত্রিশ কেজি ইউরিয়া, পঁচিশ কেজি ডিএপি, পনেরো কেজি এমওপি, বিশ কেজি জিপসাম, এক কেজি বোরন, এক কেজি জিঙ্ক ও এক কেজি সরিষার বীজ বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা এমদাদুল হক, অতিরিক্ত কৃষি কর্মকর্তা দিলরুবা আক্তার সহ পনেরোটি ইউনিয়নের কৃষকরা।
আমাদের জামালপুর উপজেলা কৃষি অফিস কর্তৃক আয়োজিত আজকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে রাজস্ব খাতের অর্থায়নে আজকে আমাদের সরিষা ফসলের যে প্রদর্শনী, নব্বইটা প্রদর্শনী, সেই প্রদর্শনী প্রাপ্ত কৃষকের মাঝে আমরা আজকে মালামাল বিতরণ করলাম। সেখানে প্রতিজন কৃষক এক বিঘা জমিতে চাষাবাদ করার জন্য এক কেজি করে বীজ পাচ্ছে, পঁয়ত্রিশ কেজি করে ইউরিয়া সার, পঁচিশ কেজি করে ডিএপি সার, পনেরো কেজি করে এমওপি সার এবং বিশ কেজি করে জিপসাম, দেড় কেজি করে বোরন সার, এক কেজি করে জিঙ্ক সার। এই সারগুলো আমাদের কৃষকরা বুঝে নিচ্ছে। তো আমাদের এক বিঘা জমিতে সরিষা চাষাবাদের জন্য যে প্রয়োজনীয় উপকরণগুলো কৃষকরা আজকে এটা পেয়ে তারা অতি দ্রুতই তারা মাঠে সরিষা আবাদ শুরু করবে। আমরা আশা করি আজকে যে রাজস্ব খাতের অর্থায়নে আমাদের যে প্রদর্শনীপ্রাপ্ত কৃষকরা আমাদের জামালপুরের সরিষা বৃদ্ধি, সরিষার উৎপাদন বৃদ্ধির জন্য যে সরকারের উদ্যোগ, তো সেই উদ্যোগে তারা যথেষ্ট ভূমিকা রাখতে পারবে। আজকে জামালপুর সদর উপজেলা বিভিন্ন ইউনিয়নের নব্বই জন কৃষকের মাঝে আমরা আজকে প্রদর্শনী মালামাল বিতরণ করলাম।